চাপতাসি ভাই চাপতাসি বিজয় উৎসব করতেছি,
আরে কাকা কি করতেছেন কাকা?
চাপতাসি ভাই চাপতাসি বিজয় উৎসব। কাকা এই যে চাপতাসি বিজয় উৎসব করতেছি, এই যে চাপতাসি ভাই চাপতাসি বিজয় উৎসব করছে, মানে এইটা বেডরুম সেটের নাম হচ্ছে শহীদ মিনার বিজয় বেডরুম সেট, এই কারণে আমি বিজয় উৎসব করতেছি।
হ্যাঁ, মানে বিজয় উৎসব মানে?
হ্যাঁ হ্যাঁ, বিজয় বাংলাদেশ না বিজয় বেডরুম সেট।
আচ্ছা, বিজয় বেডরুম সেট, আবার শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
হ্যাঁ,
ওয়াও, কোন কি কাকা, আর বেডরুম সেট তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করা হয়েছে। কাকা এটা তৈরি করছে কেডা?
এটা আমি তৈরি করছি।
আপনি করছেন?
জি জি,
আচ্ছা দেখেন এত সুন্দর।
তো জানেন সবসময় প্রতি মাসে মাসে আমি নতুন নতুন ডিজাইন গুলো আমি সামনে নিয়ে আসি।
জি জি জি,
আপনার ভিডিও তো অনেক ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমার কাছে যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যদি এটা পছন্দ হয় এটাও নিতে পারবেন।
আচ্ছা
আমি সবসময় কোয়ালিটি ফুল ফার্নিচার গুলো আমি সবসময় বানিয়ে থাকি Romij Luxary Furniture.
ওকে। তো এত সুন্দর একটা বেডরুম সেট, নিশ্চয়ই এটা খুব ভালো ভালো কিছু ফিচার আছে এবং এটা কোয়ালিটিটাও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে আশা করতেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও এটার সাথে আছে ছয় ফিট সাত কিং সাইজ একটি খাট, তারপরে দুই পাশে দেখেন দুইটা শহীদ মিনার সাইড বক্স, হ্যাঁ দুই পাশে।
আচ্ছা কি কি আছে এটার সাথে? ছয় ফিট সাত ফিট খাট। ওকে, দুইটা আছে দুই পাশে,
তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, মানে দেখলে পাগল হয়ে যাবে একদম চমৎকার।
দেখার মতো একটা ওয়ার্ডরোব,
তারপরে দেখতে পাচ্ছেন একটি শহীদ মিনার যে ভ্যানিটিটা। তারপরে দেখতে পাচ্ছেন তিন চার পাল্লার চার পাল্লার যে বিগ সাইজ একটি আলমিরা।
একবারে বিশাল সাইজের একটা আলমিরা। দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে, কিন্তু আলমারিটা খুবই চমৎকার, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ একটি জিনিস।
জি জি জি,
আচ্ছা তো এই যে সম্পূর্ণ বেডরুম সেট তৈরি করছেন কি দিয়ে?
এটা হচ্ছে Malaysian M D F wood wood processing কাঠ দ্বারা এগুলো তৈরি করা হয়েছে। গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর দিয়ে দিচ্ছি, আর কালার গ্যারান্টি দশ বছর। কোয়ালিটিফুল ফার্নিচার গুলো আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার গুলো আপনাদের কাছেই পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা এইটার আপনি যে তৈরি করছেন,
সুইচ ভেলভেটটা বাজারের সবচেয়ে সেরা তুর্কি সুইচ ভেলভেট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের খুবই কোয়ালিটিফুল। আপনার বাজারে অনেক ধরনের কোয়ালিটি পাবেন, কিন্তু লো কোয়ালিটি নিম্ন কোয়ালিটি আছে, কিন্তু দেখতে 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 দেখা যাবে একই কোয়ালিটি, তারপর কাপড়ের কালার হচ্ছে একটু ভিন্ন থাকে, ঠিক আছে? আমাদের কোয়ালিটি খুবই উন্নত মানের। তারপরে আরেকটা মান দেখাই যে আমরা যে বাজারে যে এলো শিটটা দিছি, বর্তমানে এলো শিটটা আমার সবচেয়ে বাজারের সবচেয়ে সেরা এলো শিটটা। এই যে দেখেন, আমরা এই যে দেখেন দুইটার মাঝে দুইটা পার্থক্য, অনেক লাতার দিন তফাৎ পার্থক্য আছে।
আচ্ছা আপনারা তাইলে কোনটা ইউজ করছেন?
এই যে আমাদের এটা ইউজ করছি, আর এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে মানে সবচেয়ে উন্নত মানের।
আচ্ছা
যেমন মনে করেন আমরা যে এবার যে স্বাধীনতা বিজয় উৎসবটা করছি, আমরা তো গুল্লির আওয়াজ তো শুনছি, বুঝছেন না? গুল্লির আওয়াজ আমার এটা তো শুনেন, দেখছেন, এটা হলো গুলি ফায়ার দিছে, তাই এটা হলো দুই নম্বরটা। আর এটা যত বাঁকাইবে নিয়ে করবেন আপনি বাঁকবে, কিন্তু তাকে কোনো সময় ভাঙবে না। আর যে কালার আছে সেই কালার সবসময় থাকবে।
আচ্ছা, আর আরেকটা জিনিস বলে রাখি, একটু ওইটা ধরেন, একটু একটু ধরেন, আপনার এই যে এইটাই কিন্তু আপনার দেখেন, এই যে এইটাই কিন্তু আপনার গ্লেজটা বেশি দিতেছে এবং এটা কিন্তু গ্লেজটা কম দিতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ কম দিচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু গোল্ডেনটা, বা এটা লাগাইলে কিন্তু ভালো বেশি দেখা যায়। এটা একটা জিনিসই করবেন, এটা ভালো বেশি দেখা যায় এবং এটা দেখতে সুন্দর লাগে বেশি, কিন্তু সুন্দর হইলে কি হয়েছে, এটা কিন্তু টিকসই কম।
এটা টিকসই কম, মানে ভেঙে যাবে। আর এই যে দেখেন আমাদের যে ব্যঞ্জনগুলো দিছি সবচেয়ে উন্নত মানের মোটা ব্যঞ্জনগুলো দিছি, আমাদের সেট গুলো দিছি সবথেকে বাজারে উন্নত মানের, ঠিক আছে। যদি কিনো টেকনো বেসম পান আপনার মাল রিটার্ন ফেরত দিয়ে দিবেন, আপনার একটা কল, আর আপনি মাল লাইখা দিবেন না, তখন টাকা দিবেন না, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, দেখেন,
আমাদের কোয়ালিটি ফুল ফার্নিচার সবসময়।
আচ্ছা, তারা বলতেছে তারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার বিক্রি করে, কিন্তু তারা কি আসলেই কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার বিক্রি করে নাকি? সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমরা দেখানোর চেষ্টা করবো এবং কোনখানে কোন সমস্যা আছে, কোনখানে কি আছে, এগুলো আমরা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো এবং যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করবো।
তারপরে দেখতে পাচ্ছেন যে সাইড বক্সটা দেখেন, খুবই চমৎকার একটি সাইড বক্স। এটা নিচে দাও, এখানে আমরা তিন ইঞ্চি কাট দিছি, তিন এক কাট দিয়ে সামনে তো আমরা ডিজাইনটা করছি এলো শিট দিয়ে। তারপর দেখেন এখানে গর্জনের প্লাই দিয়ে সেটা আমরা ডিজাইনটা চমৎকার ভাবে ডিজাইনটা করছি, ফুটায় উঠাইছি ডিজাইনটা। তারপর এখানে দেখেন এলো শিট দিয়ে চমৎকার ভাবে সামনে মাঝখানে মিরর দিছি। এরপরে আপনার এই যে কানিস আমাদের ইয়াটা দেখেন, হাইটটা দেখেন, উচ্চতাটা আমার প্রায় পাঁচ ফিট উপর পর্যন্ত আছে। আর এইটার কথা কি বলবো, মানে দেখার মতন ফিনিশিংটা গুলো দেখেন, তারে আর নিয়ে আসলে সবচেয়ে ভালো হবে। অনেকজন দেখবেন চ্যাপটা, দেখা অনেকজনে মানে বুঝে না, যেখানে হচ্ছে না এখানে অর্ডার দিয়ে বসে, কিন্তু আপনারা আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে আসবেন, আইসা ভিজিট করবেন। আর আমাদের শপে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture. আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর দর্শক এই যে আমাদের এই যে বেডরুম সেটটার পরে দেখবেন অনেকজনে বেডরুম সেট করছে, অনেকজন দেখবেন আইসা আইসা আমার দেখে দেখে সে একটা স্ক্রিনশট নেয়, তারপরে দাম একটা আবার মনে করেন এটা লো কোয়ালিটি। একটা কথা বলি, যে প্রথম বানা সে মানে এমন ভাবে বানা তৈরি করি আমরা, মনে করেন এটা যেমন কেউ কপি না করতে পারে। হ্যাঁ, কপি জিনিসটা দেখবেন কি আস্তে আস্তে নর্মাল হয়ে যায়, ঠিক আছে। আপনার দেবে সস্তা দিবে, সস্তা দিয়ে অনেক জিনিস ফ্রি দিয়ে সেটা আপনাকে লো কোয়ালিটি মাল দিয়ে সেটা মাল বানিয়ে দিবে। কিন্তু কথা আপনি জানতেই নেন, যাচাই বাছাই করে নেবেন, দেখবেন রুমিস লাক্সারি ফার্নিচার আগেই মালটা কমপ্লিট করছি, তারপর আপনি নেন, সমস্যা নেই। আপনি যদি ভালো লাগে অন্য জায়গাতে নেবেন। আর আমার এই সেটটা করার পর দেখবেন বিভিন্ন শোরুমে এটা করতেছে। দেখবেন আমি যে এটা সবসময় নিত্য নতুন ডিজাইনগুলো তৈরি করি, আমার কথাটা অনেক দূর বলে বলতেছি, আপনার বিরক্ত হবেন না, এটাই কথা সত্য, ঠিক আছে।
তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে দেখলে একটা সাইড বক্স দেখতে পাচ্ছেন, এই যে একটা সাইড বক্স। কেননা এই যে দেখেন আমাদের সাইজটা যেভাবে আমরা ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবে।
মানে আপনার সেম ডিজাইনের সাইড বক্সেই খাটের এই পাশে একটি থাকতেছে এবং এই পাশে একটি থাকতেছে।
হ্যাঁ জি, এই এটাও দেখেন শহীদ মিনারের মতন দেখা যাচ্ছে, এই পাশেও এ পাশেও, মানে এটা হচ্ছে শহীদ মিনার সাইড বক্স, এটা শহীদ মিনার সাইড বক্স। আবার এখানে আবার এই দুইটা সাইড বক্স যদি আপনার ভ্যানিটির পাশাপাশি রাখবেন, দেখবেন বিশাল বড় এক আপনার ই দেখা যাবে, মানে এই শহীদ মিনার দেখা যাবে। যে শহীদ মিনার বিশাল বড়, যে শহীদ মিনার দুই সাইডে দুইটা লাগলে আরো চমৎকার দেখা যায়।
জি জি। আচ্ছা, শহীদ মিনারে যেইভাবে আপনার দেখা যায় একটা ইয়া সবার বড় থাকে, তার দুই দুই সাইডে কিন্তু ছোট ছোট করে আরো আর দুইটা বা একটা করে ইয়া থাকে আর কি, সেই সিস্টেমটাই কিন্তু করা হয়েছে এই পুরো বেডরুম সেটের ডিজাইনের মধ্যে।
জি জি। আর এটার মধ্যে এই যে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, সামনের প্লেসটা দেখেন কত চমৎকার ভাবে ডিজাইন করছি, একই ম্যাচিং করে সম্পূর্ণ কাজ আমার করা হয়েছে, ঠিক আছে। ভিতরে দেখেন গর্জনের প্লাই দিয়ে এসে আমরা কাজটা করছি, গর্জনের প্লাই সম্পন্ন। আর আমরা যে তালাটা দিছি দেখেন, মানে কম্পিউটার তালা, আমরা সবসময় দামি তালাটা দিয়ে থাকি, কেননা অনেকজন এত টাকাতে মালটা নিবে, মালটা জিনিস খারাপ নেবে। আমার প্রত্যেকটা মাল ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে। কিন্তু লো কোয়ালিটি জিনিস পাবেন না, সব কোনো কিছু আমাদের হাই কোয়ালিটি জিনিস পাবেন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন যে ভ্যানিটিটা, যেটার নাম দিয়ে শুরু করছি শহীদ মিনার এই বেডরুম দেখেন, এটার আমাদের এই যে এলওসিটা, এই যে আমাদের যে টাচ মিররটা দিছি, যে দেখেছে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ভাই।
ওয়াও, জি।
এখানে আমাদের দেখবেন তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে টাচ মিরর, যেটা হচ্ছে টাচের মাধ্যমে কাজ করে।
হ্যাঁ, টাচ মিরর, এই যে আমরা টাচ করলে এই যে একটা কালার হচ্ছে, আর একটা দেখবেন এই যে কালার, তিনটা কালার হবে, আবার অফ আবার চালু। তা এখানে আবার দেখা যাচ্ছে কি এই এই আলোটা যখন আমরা অন্ধকারে দেখতে আপনি সরাসরি দেখতে পারবেন, অন্ধকারের ভিতরে আপনি বসে সাজুগুজু করার মতন খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ, বসে সাজুগুজু করার জন্য দেখা দেখার মতন। আর আমাদের এইগুলো হচ্ছে এই যে এই যে মিররটা দিই আমরা মালয়েশিয়ান মিররটা দিই, ঠিক আছে, সবচেয়ে দামি মিরর, কিন্তু আঁকা বাঁকা কিছু পাবেন না, ঠিক আছে। এক নম্বরটা মালয়েশিয়ান মিরর যেটা, এরপরে এটা আমরা এই চাপ দিলে আপনি এটা লো হবে আস্তে আস্তে, দেখবেন এই যে আমি চাপ দিচ্ছি, দেখবেন লো হচ্ছে, এই যে লো হচ্ছে, ঠিক আছে। এই চাপ ধরে ধরে রাখছি, আবার লো হচ্ছে, আবার এটা আমরা হাই করতে পারবো, ঠিক আছে। এই যে চাপ দিচ্ছি, এই যে দেখেন হাই হয়ে গেছে, ঠিক আছে। আপনি অন্ধকারে তো আপনি লাইট ধরাতে হবে না, না না ধরাই আপনি এটা সাজুগুজু করতে পারেন। যারা টিকটক করে, যারা সেলিব্রিটি মানুষ, তারা এটা বেশিরভাগ পছন্দ করে, তাদের জন্য খুবই কোয়ালিটিফুল। আর যারা বাড়ি করতেছে, দামি দামি বাড়ি করতেছে, ভালো মানের বেডরুম গুলো খুঁজতেছেন কিন্তু আপনি পাচ্ছেন না, আসতে পারেন রমিজ লাক্সারি ফার্নিচারে। আর Romij Luxury Furniture YouTube channel আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আমাদের অসংখ্য অসংখ্য ভিডিও স্যার আছে। আপনি যদি এটা যদি পছন্দ না হয় আমার এই চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন, অসংখ্য ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। আপনি যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা বিস্তারিত বলে দিব প্রাইসটা। এবার দেখেন দুইটা দুই পাশে দুইটা ড্রয়ার দেখেন খুবই চমৎকার আমরা দিছি।
এই যে গর্জনের প্লাই দিয়ে আমরা কাজটা করছি। এই পাশেও দেখেন এই সেম টু সেম। আর আমরা যে এই যে এই যে গ্লাসটা দিছি, এখানে ফাইভ মিলি গ্লাস, এখানে আপনি যা কসমেটিক লাগতেছেন সম্পূর্ণ আপনি দেখতে পাবেন সরাসরি, ঠিক আছে। তারপর দেখেন পাল্লাগুলো দেখেন, ভিতরে খুবই স্পেস জায়গা আছে, এখানে কসমেটিক রাখার জন্য খুবই স্পেস জায়গা ইনশাআল্লাহ। আর আমাদের যে প্রত্যেকটা দেখেন কানিসের মাঝে আমাদের এলো সিট দেওয়া আছে। এখানে দেখেন আমরা কাঠ, তিন এক কাঠ। তারপরে দেখেন এখানে আমরা একটা ইয়া দিছি, মানে ডিজাইন দিছি, ডিজাইনে কতটুকু মোটা হচ্ছে দেখেন, কতটুকু সুন্দর দেখা যায়, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা আমরা কাজ করছি।
ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন যে বেডরুম সেটের সবচেয়ে বড় আরো আকর্ষণটা চার পাল্লা যে আলমিরাটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
বিশাল সাইজ।
যে দেখবে তাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন সামনের প্লেসটা দেখেন, আপনি দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য কি স্পেস জায়গা আছে, আপনি ঘুরে ইয়ে করতে পারবেন মাথা থেকে পাতা মতো। সামনে দেখেন কানিসটার মধ্যে আমি স্পট লাইট দিয়ে দিছি। তারপরে আমি এই যে সামনে দেখেন কম্পিউটার তালা দিছি, নয় হ্যান্ডেল গুলা দেখেন আমি এস হ্যান্ডেল, সবথেকে দামি হ্যান্ডেল গুলো আমরা দিছি, ঠিক আছে। তারপরে একটু ভিতরটা আমি একটু দেখাই, দেখালে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরটা খুবই স্পেস জায়গা রয়েছে। এরপরে দেখেন আপনার গর্জনা প্লাই দিয়েছে আমরা কাজটা করছি। এখানে দেখেন কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানে চমৎকার একটা আমরা ইয়া দিছি, মানে ডয়ার দিছি। এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না আপনারা সেভ করে রাখতে পারবেন, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন। তারপরে দেখেন এখানে আমরা কম্বল গুলো রাখার জন্য খুব স্পেস জায়গা আছে। এখানে যে আমরা সেল গুলো দিছি, এখানে দামি দামি কাপড়গুলো আপনারা ইনশাআল্লাহ যতন সেরে আপনারা রাখতে পারবেন। পাশাপাশি দেখেন আরো আমাদের দুই পাশে দুইটা আপনার পাল্লা রয়েছে, এই যে এখানে একটা পাল্লা, ঠিক আছে। এখানে আমরা সেল, এখানে আমরা যে টুক দিয়ে এসে আমরা কাজটা করি, দেখেন আমার পুরো হাতটা চলে গেছে। অনেক দোকানে দেখবেন, কিন্তু আমারটাও যাচাই বাছাই করবেন, আপনার দেখার দরকার আছে, আপনার ভিজিট করারও দরকার আছে। কেননা অনেকজনে বলে কি আমার দুধ খুবই মিষ্টি, গোয়ালের দুধ সবাই বলবে মিষ্টি, কিন্তু কেউ চুপা করবো না, ঠিক আছে। আপনারা আপনাদের কাছে যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। আপনারা আগে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিবেন। আর যদি আইসা আপনার দরকার হলে আমাদের চা একটা চা কফি খাই যাবেন, সমস্যা নেই। আমাদের নেওয়া লাগবে না, অন্য জায়গাতে নেবেন, সমস্যা নেই। আমাদের যদি কোয়ালিটি ভালো হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, তো এই যে এত সুন্দর চমৎকার এত এত ফ্যাসিলিটি দিয়ে এত সুন্দর একটা বেডরুম সেট, নিশ্চয়ই এটার প্রাইসটা দুই চার পাঁচ লাখ টাকার উপরে দিতেছেন।
কাকা তো আইডিয়া তো আপনার মাশাআল্লাহ অনেক আইডিয়া দেখা যাচ্ছে, আমি তো করার আগে তো আপনি বইলা দিতেছেন। আচ্ছা বলেন তো কাকা কতটা হইতে পারে প্রাইসটা?
এখন কত দিবেন? আপনার আপনার কথা তো বোঝা যাচ্ছে আজকে আপনি তিন লাখ টাকাই চাইবেন এই বেডরুম সেট।
আপনি তো টার্গেট আমার মতন টার্গেট, আমি এত টাকা দিব না, আমি কমাই দিব। আপনি রেটটা আমাকে বইলা দেন।
আপনি কত দিতে চাচ্ছেন বলেন?
আমি চাচ্ছি দেড় লক্ষ টাকা দিয়ে দিব, দেড় লক্ষ টাকা দিয়ে দিব।
দেড় লাখ টাকা। কিন্তু দেড় লাখ টাকা আপনি চাইছেন। আচ্ছা যাক, আমি যেটা এক্সপেক্ট করছি এর চেয়ে অনেক কমে দিছেন।
কিন্তু আমাদের চাওয়া হচ্ছে, চাওয়ার পরও চাওয়া থাকে, সেটা হচ্ছে ডিসকাউন্ট আমাদের জন্য কি আছে যেটা অন্য কারোর জন্য নেই,
ও আচ্ছা ঠিক আছে কাকা, আপনি তো আমার অনেক ভিডিও করছেন, আমি তো আপনার তো সবসময় আপনার তাতে আমার লাগতে হয়। আপনার ভিউয়ার্সরা আপনার নাম যখন বলবে, হ্যাঁ ইয়াসিন ব্লগ যখন নাম বলবে, তখন আমি ইনশাআল্লাহ আমি প্রাইসটা আপনার জন্য, আপনার লোকে যে যে ভিডিওটা দেখবে তাদের জন্য। আর আপনি তো অনেক বাড়ির ইন্টুর কাজ করেন, ইন্টুর ভিডিও করেন, হ্যাঁ তারা তো অনেক দামি দামি বাড়িগুলার মানে ফার্নিচার গুলো বিচারে আমি কোন ফার্নিচারটা নিয়ে আসলে ভালো হবে। এই সুবিধার জন্য আপনি অনেক জায়গায় ভিডিও করার জন্য, এই সুবিধার জন্য আমি মাত্র পাঁচ হাজার এই দশ হাজার টাকা চান, পাঁচ হাজার না দশ হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই ফিক্সড।
ফিক্সড।
আর এটার সাথে ম্যাটের চাদর বালিশটা ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।